দয়া করে এই ভিডিওটি দেখার আগে হেডফোন ব্যবহার করুন।
বাবা, তুমি আমার বিয়ে দিবে কি দিবে না বলো তো?
কি হয়েছে বাড়া, বিয়ে করবি?
এতক্ষণ থেকে কি বাড়া শুনছো নাকি?
চুদির ভাই লেওরা এখনো বালি গজালো না, চুদির ভাই বিয়ে করবে।
ও বাড়া, আমি অত কিছু জানি না, তুমি আমার বিয়ে দিবে কি দিবে না আগে বলো তো। লেওড়া বাড়া, আবার সব বন্ধুরাই বিয়ে করলো বাড়া, আমি এখনো করলাম।
ওরা ওরা তোর মতন বাপের পোঙা মেরে খায় না, ওরা ওরা কাজ করে খায়। লেওরা কি বাল জন্ম দিয়েছি চ্যাট।
তাহলে বাড়া কি দাঁড়ালো, তুমি আমার বিয়ে দেবে না তো?
তোর মতো বালছাল ছেলেদেরকে কে যে বিয়ে দিবে? বাড়া কোনো কাজে বেড়াতো নাই, চুদির ভাই বিয়ে করবে শখ কত। বাড়া এই বালছাল ছেলেগুলো আমারই কপালে জুটে। হাট বাড়া এখান থেকে।
কি হয়েছে গো, ফুটো কি বলছিল?
আর একটা আসলো, তোমার লেওরা বিয়ে করতে চায়, বিয়ে বিয়ে।
তো তুমি কি বললে?
বাড়া লেওরা তো কোনো কাজই করে না, ওকে কি বিয়ে দেবে? সারাদিন খালি ওই বাল ছেলেদের সঙ্গে ঘুরবে আর বাল বদুয়া খাবে।
তাহলে পল্টুদা আজকে কি দিয়ে খাওয়া দাওয়া করলে?
ও বাড়া বলিস না, তোর বৌদি মাংস যে বানায় না সেই বানায়, আজকে মাংস দিয়ে খেয়ে এসছি।
লেওড়াগুলো তাহলে ভালোই মস্তিতে আছিস।
এই চোদনার আবার কি হলো, এত ক্ষেপে আছে কেন?
ও বাড়া দেখো, বাপের বিড়ি চোর করতে চাই, কেলানি খেয়ে আসলো নাকি? কি হয়েছে চোদনা, আমি বাপের বিড়ি চোর করেছি? বাড়া একদিকে আমার বাপ জ্বালাচ্ছে আর একদিকে এই লেওড়াগুলো।
ও বাড়া ওর বাপের খিস্তি খেয়ে এসছে, ওর জন্য ওর মন খারাপ। আয় ফুটো বস বস একটু মালখানে।
কেন রে চুদির ভাই, আমাকে কোনোদিন দেখিস নি লেওড়া, চোখ ঘুরে ওদিকে।
তা বল, তোর বাবা সকাল সকাল তোকে খিস্তি কেন দিল?
আর বাড়া বলিস না, বিয়ের কথা বললাম দেখে কি খিস্তি টানা দিল আমাকে।
ওর জন্যই বলি বস আমার পথে চলো।
লেওড়া তোর মতন করে ও মাল খেলে ও দুদিনেই মারা যাবে।
কেন রে চুদির ভাই, আমি কি সারাদিন খালি মালই খাই?
ও লেওড়ার কথা বাদ দে, কি বলতে চাইলি বল।
তা বাড়া বিয়ের কথা বলার কি দরকার, তুই বলে একটা মেয়েকে ভালোবাসিস।
আরে বাড়া ওরই সঙ্গে তো বিয়েটা করবো আমি।
তা বাড়া বলার কি দরকার, ডাইরেক্ট বিয়ে করে নিয়ে চলে আয়, তারপরে তোর বাবা ঠিকই রাজি হবে।
ঠিকই তো বাড়া, এই কথাটা তো আমি একবারও ভাবিনি। ঠিক আছে বাড়া, তোরা মাল খামি চললাম। আর আজকে রাত্রেবেলা আমি তোদেরকে মাল খাওয়াবো। বাবা,
এই কোন লেওরা রে? আরে লেওরা, এটা কাকে নিয়ে আসছিস?
এটা বাড়া তোমাদের বৌমা। হ্যাঁ বৌমা।
আরে বড়া, এটা তো পল্টুর বোনের মতন লাগতেছে।
হ্যাঁ কাকু, হ্যাঁ, আমার দাদার নাম পল্টু।
হ্যাঁ বাড়া হ্যাঁ, এটা পল্টুরই বোন।